পবিত্র মহরম মাসে প্রতিদিন একটি দোয়া রয়েছে, যে দোয়াটি 100 বার পাঠ করিলে আল্লাহ তাআলা পাঠকারীকে দোজখের আগুন হতে নাজাত দিবেন। রাহাতুল কুলুব। আসুন আমরা দোয়াটি শিখি, প্রতিদিন আমল করি, নাজাতের উসিলা বানিয়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খাইরু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়ালা মুতিয়া লিমা মানাতা ওয়ালা রাদ্দা লিমা কাদাইতা ওয়ালা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দ। এ দোয়াটি দৈনিক 100 বার পাঠ করতে হবে, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা নাজাতের উসিলা হয়ে যেতে পারি।